ধরেন বুড়িগঙ্গার যে কালো ময়লা পানিগুলা অথবা হাতির ঝিলের যে ময়লা পানিগুলা, সে পানিগুলা এই মেশিনে ঢুকবে, ঢুকলে অর্ধেক পানি বিশুদ্ধ হবে আর অর্ধেক পানি আলাদা হয়ে ড্রেনেজ হয়ে চলে যাবে। আর এই পানিতে একটা ব্যাকটেরিয়া যদি আপনারা পান বা কোনো জীবাণু ক্ষতিকারক কোনো কিছু ভাইরাস যদি আপনারা পান, আমরা আপনাদেরকে টাকাটা দিয়ে মেশিনটা রিটার্ন নিয়ে আসবো, এটা আমরা গ্যারান্টি দিলাম। আপনারা চাইলে আইসিডিডিআরবি, বুয়েট এবং কি আপনারা চাইলে সায়েন্স ল্যাব থেকে ওই পানিটা টেস্ট করে নিতে পারবেন। কারণ এই আরও সিস্টেমটা কিন্তু বুয়েটের বিভিন্ন অফিসেও বিভিন্ন ফ্লোরেও লাগানো আছে, বিএসটি অফিসেও লাগানো আছে, আইসিডিডিআরবি অফিসেও লাগানো আছে, সায়েন্স ল্যাবও বিভিন্ন ফ্লোরে লাগানো আছে। ওনারাও কিন্তু বিশুদ্ধ পানির জন্য ওনারাও এই ফিল্টার মেশিনটা ব্যবহার করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ওয়াটার টেকনোলজি পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম, আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি আমাদের বেস্ট ওয়াটার টেকনোলজি গোলাপবাগ অফিসে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা water filter মেশিন নিয়ে আজকে কথা বলবো। এই water filter মেশিনটা কিভাবে কাজ করে এবং এটার কোয়ালিটি কেমন অথবা এটার এটার মূল্যটা কত, এই বিস্তারিত তথ্য নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো এটা হচ্ছে পিওর অ্যাকোয়া। এই পিওর অ্যাকোয়া হচ্ছে আমেরিকান একটা ব্র্যান্ড। এই আমেরিকান এই ব্র্যান্ড মেশিনটা আমরা চায়না থেকে আমরা ম্যানুফ্যাকচারিং করে চায়না থেকে আমরা নিয়ে এসেছি। এটা ছয়টা ধাপে পানি পরিশোধন করবে। এটা হচ্ছে আরও, আরও মানে reverse osmosis সিস্টেম, অভিস্রবণ পদ্ধতির মাধ্যমে পানিগুলোকে বিশুদ্ধ করা হবে। ধরেন বুড়িগঙ্গার যে কালো ময়লা পানিগুলা অথবা হাতির ঝিলের যে ময়লা পানিগুলা, সে পানিগুলা এই মেশিনে ঢুকবে, ঢুকলে অর্ধেক পানি বিশুদ্ধ হবে আর অর্ধেক পানি আলাদা হয়ে ড্রেনেজ হয়ে চলে যাবে। যে পানিটা বিশুদ্ধ হবে সেটা এটার সাথে একটা ট্যাঙ্কি আছে, যেমন কি এই ট্যাঙ্কিটা আমরা, এই যে এই ট্যাঙ্কিটা আছে, এই ট্যাঙ্কিটা এটার সাথে দেয়া থাকবে। এই যে মানে এটা হচ্ছে যে মানে স্টিল ট্যাঙ্কি, ট্যাঙ্ক লাইফের মার্কেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ট্যাঙ্কি। তো এখান থেকে পানিটা পরিশোধন হয়ে ট্যাঙ্কিতে গিয়ে জমা থাকবে। এরপর এটার সাথে আলাদা একটা কল থাকবে, কল দিয়ে এক গ্লাস পানি নিলে মেশিনটা চালু হবে। আবার যখন এটা লোড হয়ে যাবে অটো বন্ধ হয়ে যাবে, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। আর এই সিস্টেমের মাধ্যমে পানি পরিশোধন করা হয়। এই কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস, কোনো জীবাণু থাকবে না। আমরা হাফ লিটার, এক লিটার, দুই লিটারের যে মাম বোতল বা ফ্রেশ অ্যাকোয়াফিনা কিনলে যে পানিগুলা খাই না, সেম ওই পানিটা সে তৈরি করে দিবে। কারণ ওই ওই পানিগুলাও এই মেশিনের মাধ্যমে তৈরি করা হয়। তখন এই মেশিনটা অনেক বিশাল বড় হয়ে যায়। টেকনোলজি একই, reverse osmosis আরও। আপনারা ওই বোতলে পানি খেলেও গায়ের মধ্যে লেখা আছে আরও লেখা দেখবেন। আর এই মেশিনটাও হচ্ছে আরও, আরও মানে এটা পুরো স্প্লেনটা হচ্ছে reverse osmosis সিস্টেম। তো আমাদের এই পিওর অ্যাকোয়ার আমাদের আরেকটা মডেল আছে, আমরা এখন এটার দাম বলে দিব। এটা মার্কেট মূল্য হচ্ছে যায় তেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এই মেশিনটা মাত্র বারো হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। যারা নিবেন এই মেশিনটা বারো হাজার টাকায় নিবেন, নিতে পারবেন। আমাদের টেকনিশিয়ান গিয়ে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে এবং কি আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। এটা রেগুলার প্রাইস কিন্তু তেরো হাজার টাকা। এই মুহূর্তে যারা অর্ডার করবেন তারা মাত্র এটা বারো হাজার টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন। তো আমাদের এই পিওর অ্যাকোয়া আরেকটা মডেল আছে আমাদের, ওইটা হচ্ছে স্ট্যান্ড মডেল বলা হয়। এটা হচ্ছে ওপেন মডেল আর আরেকটা হচ্ছে স্ট্যান্ড মডেল। এই স্ট্যান্ড মডেলটা হচ্ছে এটা।
এটার মধ্যে একটা মিটার আছে, তারপর এটার মধ্যে six stage one two three four five six, এই ছয়টা ধাপে পানি পরিশোধন হবে। আমেরিকান আমেরিকান একটা ব্র্যান্ড, আমেরিকান ব্র্যান্ড, এটা ছয়টা ধাপে পানি পরিশোধন করে এই ট্যাঙ্কিতে এসে জমা থাকবে। কলের মাধ্যমে আপনারা পানিটা নেবেন, খালি হলে চালু হবে, লোড হলে আবার অটো বন্ধ হয়ে যাবে, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। আর এই পানিতে একটা ব্যাকটেরিয়া যদি আপনারা পান বা কোনো জীবাণু ক্ষতিকারক কোনো কিছু ভাইরাস যদি আপনারা পান, আমরা আপনাদেরকে টাকাটা দিয়ে মেশিনটা রিটার্ন নিয়ে আসবো, এটা আমরা গ্যারান্টি দিলাম। আপনারা চাইলে আইসিডিডিআরবি, বুয়েট এবং কি আপনারা চাইলে সায়েন্স ল্যাব থেকে ওই পানিটা টেস্ট করে নিতে পারবেন। কারণ এই আরও সিস্টেমটা কিন্তু বুয়েটের বিভিন্ন অফিসেও বিভিন্ন ফ্লোরেও লাগানো আছে, বিএসটি অফিসেও লাগানো আছে, আইসিডিডিআরবি অফিসেও লাগানো আছে, সায়েন্স ল্যাবও বিভিন্ন ফ্লোরে লাগানো আছে। ওনারাও কিন্তু বিশুদ্ধ পানির জন্য ওনারাও এই ফিল্টার মেশিনটা ব্যবহার করে। অনেকে অনেক ধরনের কথা বলতে বলে, সেটা হচ্ছে মার্কেটিং পলিসি, কিন্তু পৃথিবীতে এখন পর্যন্ত পানি বিশুদ্ধকরণের যে মেশিনারিজগুলো তৈরি হয়েছে বা আবিষ্কার হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই reverse osmosis আরও। আর ওর উপরে এখনো পর্যন্ত কোনো টেকনোলজি বের হয় নাই, আরও হান্ড্রেড পার্সেন্ট পানি পরিশোধন করতে পারে। তো এটা মার্কেট মূল্য হচ্ছে যে ষোলো হাজার টাকা, আপনারা যারা নেবেন তারা ডিসকাউন্ট দিয়ে আমরা এই মেশিনটা মাত্র চোদ্দ হাজার টাকায় দিয়ে দিব। তো স্টার মেশিনটা আপনারা মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই ফিল্টার মেশিনটা হচ্ছে max pure reverse osmosis system, মানে অভিস্রবণ পদ্ধতি দ্বারা পানিগুলোকে বিশুদ্ধ করা হবে, যে টেকনোলজিটার নাম হচ্ছে আরও। তো এটা হচ্ছে এইট স্টেজ, আট ধাপে পানি পরিশোধন করা হবে। এ one two three four five six seven eight, এই আট ধাপে পানিগুলো পরিশোধন করা হয়। আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে এই ফিল্টার মেশিনগুলো বসিয়ে দিয়ে আসবে। ধরে নেন বুড়িগঙ্গার যে ময়লা পানিগুলো অথবা হাতির ঝিলের যে ময়লা পানিগুলা, সে পানিগুলো এখানে যা ঢুকবে তার অর্ধেক পানি বিশুদ্ধ হয়ে ট্যাঙ্কিতে জমা থাকবে আর অর্ধেক পানি ড্রেনেজ হয়ে যাবে। তো এটার সাথে ষোলো লিটারের একটা স্টোরেজ ট্যাঙ্কি আছে। আর যখন ট্যাঙ্কিটা লোড হয়ে যাবে মেশিনটা অটো বন্ধ হয়ে যাবে। আবার যখন খালি মানে কলের মাধ্যমে পানিগুলো নেওয়া হবে তখন অটোমেটিক্যালি ভাবে মেশিনটা অটো বন্ধ হয়ে যাবে। টোটালি অটো বন্ধ হবে, অটো চালু হবে, আট ধাপে পানি পরিশোধন করবে। আর এটার সাথে অটো ব্যাকওয়াশ সিস্টেম একটা সুইচ আছে, যেটার মাধ্যমে পানি মেশিনটা চালু হওয়ার সাথে সাথে অটো ব্যাকওয়াশ হবে। অটো ব্যাকওয়াশ হবে মানে অটো ফ্লাশ হবে। এই অটো ব্যাকওয়াশ হলে কি হয়, আপনার মেশিনের ভিতরে একটা মেমব্রেন আছে, মেমব্রেনের সার্ভিসটা লংজিভিটি সার্ভিস দেয়, মানে এই মেমব্রেনটা অনেকদিন টেকসই হয়। অনেকে কমপ্লেন করে, ভাই আমি একটা নতুন মেশিন নিয়েছি, তিন মাস হয় নাই মেমব্রেন ব্লক হয়ে গেছে, ছয় মাস হয় নাই মেমব্রেন ব্লক হয়ে গেছে। এই অটো প্লাস্টার না থাকার কারণে এই মেশিনগুলা মেমব্রেনগুলা ব্লক হয়। তো আপনারা এই ম্যাক্সপিওর মেশিনটা নিতে পারলে ইনশাআল্লাহ আশা করি আপনারা সার্ভিসটা খুবই ভালো পাবেন। এটা মার্কেট মূল্য হচ্ছে ষোলো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এই এইট স্টেজের মেশিনটা মাত্র আপনারা তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। আমাদের টেকনিশিয়ান গিয়ে এই ফিল্টার মেশিনটা সেট আপ করে দিয়ে আসবে। আমাদের আরো অনেক ফিল্টার মেশিন আছে, আমাদের এখানে আরো অনেক ফিল্টার মেশিন আছে। আমরা এগুলো সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। এবং কি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। তো যারা আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে চান, আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W dot best water B D dot com. আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি bd, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি bd. তো দর্শক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।